নমস্কার, জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব মহেশ্বর। আমি আপনাদের অ্যাস্ট্রোলজার সিদ্ধার্থ ভারতী। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের আমার এই ভিডিওর মূল আলোচ্য বিষয় বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে, তার কিছু আগাম পূর্বাভাস আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপিত করার চেষ্টা করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করে করে দেখবেন না, নাহলে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনারা মিস করে যেতে পারেন। তো ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করার আগে আমি আপনাদের এটাই বলবো যে দেখুন, আপনারা আমার ভিডিওটা তো অনেকেই দেখছেন, কিন্তু সবাই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা কিন্তু করছেন না। তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো, আপনারা আমার ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কারণ আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে কিন্তু উৎসাহ যোগায়, উদ্দীপনা যোগায় আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। কারণ আপনাদের উৎসাহ উদ্দীপনা যদি আমি পাই, তাহলে কিন্তু আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো, জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত আরও ভালো ভালো ইনফরমেশন আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। কারণ হতেই তো পারে আমার কোনো জ্যোতিষীয় ইনফরমেশনের মাধ্যমে, আমার কোনো ভিডিওর মাধ্যমে আপনার বা আপনার প্রিয়জনের বিশেষ কোনো উপকার হয়ে গেল। তাই আমার এই ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমি নিয়মিত জ্যোতিষীয় পরিষেবা দিয়ে থাকি মানুষদের কাছে, অনলাইন অফলাইন উভয় ক্ষেত্রে কিন্তু আমার কাছ থেকে পরিষেবা মানুষ পেয়ে থাকে। সুতরাং আপনারা যদি আমার কাছ থেকে জ্যোতিষীয় পরিষেবা পেতে চান, আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার থেকে যদি রিলিফ পেতে চান, তাহলে আমার সঙ্গে পরামর্শ করতে পারেন। কোথায় কোথায় আমি বসি তার ডেসক্রিপশন কিন্তু নিচে দেওয়া রয়েছে, চেম্বার কোথায় কোথায় রয়েছে নিচে দেওয়া রয়েছে, সে আপনারা এই চেম্বারে এসে আমাকে দেখাতে পারেন। আর যারা চেম্বারে এসে দেখাতে পারবেন না, তারা অনেক দূরে থাকেন যারা, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে দিয়ে কিন্তু জ্যোতিষ বিচার করাতে পারেন, আমার পরামর্শ গ্রহণ করতে পারেন, আমার রেমেডি গ্রহণ করতে পারেন। আমার জ্যোতিষের পরামর্শ রেমেডি আপনারা গ্রহণ করে দেখুন, ডেফিনেটলি আপনারা কিন্তু উপকার পাবেন। এটুকুনি আপনাদের আমি জোর দিয়ে বলে দিতে পারি। এবার চলে আসছি ভিডিওর মূল আলোচনায়। তো বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে, তো এটা জানতে গেলে আমাদের সবার আগে এটা বুঝে নিতে হবে বা এটা জেনে নিতে হবে যে ফেব্রুয়ারি মাসে এই বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে গোচরে গ্রহগত কি অবস্থান থাকবে, যার উপর ভিত্তি করে এই বিভিন্ন ঘটনাগুলো ঘটবে আমাদের জীবনে, সেই গ্রহগত অবস্থানটা ঠিক কি থাকবে। তো ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে গ্রহগত যে অবস্থান থাকবে তাতে করে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে বৃশ্চিক লগ্নের দ্বিতীয়া থাকবে শুক্র এবং মঙ্গল, তৃতীয়া থাকবে রবি বুধ, চতুর্থ থাকবে শনি, পঞ্চমে থাকবে রাহু, ষষ্ঠ থাকবে বৃহস্পতি এবং একাদশে থাকবে কেতু। এই হচ্ছে গ্রহগত অবস্থান। তো এই গ্রহগত অবস্থানের ফলে এছাড়াও দ্বাদশে থাকবে চন্দ্র। এই হচ্ছে টোটাল গ্রহগত অবস্থান। এই গ্রহগত অবস্থানের ফলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, যদি আমি শরীর স্বাস্থ্যের দিকটা সবার আগে দেখি, কারণ স্বাস্থ্যই তো সম্পদ, স্বাস্থ্যই আমাদের মূল সম্পদ। স্বাস্থ্য যার ভালো তার সব ভালো, স্বাস্থ্য যার খারাপ তার সব খারাপ। তো স্বাস্থ্যের দিকটা কেমন যেতে পারে বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে, তো আমি স্ক্রিপ্টটা এখানে লিখে রেখেছি, আমি বলছি আপনাদেরকে, আপনারা খুব ভালো করে দেখুন এবং ভালো করে বুঝে নিন। তো লগ্নপতি মঙ্গল তৃতীয়ায় তুঙ্গস্থ থাকার ফলে শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে, অর্থাৎ আপনাদের হেলথের দিকটা কিন্তু ভালোই যাবে, শরীর স্বাস্থ্য ভালোই যাবে ফেব্রুয়ারি মাসে। সুতরাং বৃশ্চিক লগ্নে যে সমস্ত মানুষরা বিগত বেশ কিছুদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু শারীরিক উন্নতি লক্ষ্য করা যাবে এই ফেব্রুয়ারি মাসে। সুতরাং স্বাস্থ্যের দিকটা কিন্তু শুভ রয়েছে। আপনাদের পার্সোনালিটি কিন্তু অপরের কাছে অত্যন্ত প্রশংসনীয় হবে, আপনাদের পার্সোনালিটি বৃদ্ধি পাবে, আপনাদের শরীরে একটা বাড়তি এনার্জি আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের শরীর চর্চার প্রতি আপনাদের ন্যাক বা আপনাদের আগ্রহ বাড়তে পারে অনেক বেশি পরিমাণে। আপনারা কিন্তু অনেকটাই হেলথ কনসিয়াস হয়ে উঠতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। তো এটা কিন্তু আপনাদের দিক থেকে শুভ রয়েছে। এবার চলে আসছি আপনাদের ফ্যামিলির দিকটা। তো পরিবারের দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটা কেমন যেতে পারে? তো সবার আগে যদি আমি ছোট ভাই বোনের জায়গাটা দেখি, সেক্ষেত্রে গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে তৃতীয় চতুর্থপতি বুধ এবং দ্বাদশপতি শুক্রের অবস্থানের ফলে ছোট ভাই বোন থাকলে, যদি আপনার ছোট ভাই বোন থাকে সেক্ষেত্রে তাদের স্বাস্থ্যহানির কিন্তু যোগ লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং ভাতা ভগ্নী স্থানীয় বা ছোট ভাই বোন যদি কেউ থেকে থাকে আপনাদের, তাহলে তাদের হেলথ নিয়ে কিন্তু প্রবলেম দেখা দিতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু একটু বিশেষ সাবধান থাকবেন, সচেতন থাকবেন। এছাড়া ভাতা ভগ্নী স্থানীয় ব্যক্তি যারা রয়েছে তাদের মাধ্যমে কিন্তু নানাবিধ সমস্যা বিপত্তির সৃষ্টি হতে পারে। সুতরাং ভাতা ভগ্নী স্থানীয় ব্যক্তিরা কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের সমস্যা ফেলতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। আপনাদের বিভিন্ন প্রচেষ্টা বারে বারে ব্যর্থ হতে পারে। আপনাদের পরিশ্রম যতটা করবেন সেই পরিশ্রম অনুপাতে কিন্তু রেজাল্ট পাবেন না। সুতরাং এই বিষয়ে একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। তবে মন খারাপ করবেন না, সব মাস কিন্তু সমান যায় না। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনাদের পরিশ্রমের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব রয়েছে, সুতরাং একটু বাড়তি পরিশ্রম কিন্তু হবে। একটা কাজ যেটা একবার বা দুবারে হওয়ার কথা সেটা দশ বারে কিন্তু আপনাদের করতে হবে। সুতরাং এদিক থেকে কিন্তু আপনারা মানসিক দিক থেকে একটু প্রস্তুত থাকুন। এছাড়া আপনাদের যদি মাতৃস্থানটা দেখি তাহলে গ্রহগত অবস্থান যা রয়েছে তার উপর ভিত্তি করে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের পর থেকে চতুর্থ শনি এবং রবির একটা কম্বিনেশন তৈরি হচ্ছে। এর ফলে কিন্তু আপনাদের মায়ের স্বাস্থ্যহানি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং মায়ের হেলথ নিয়ে কিন্তু প্রবলেম লক্ষ্য করা যেতে পারে। মায়ের স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু যত্নবান হবেন, যত্নশীল হবেন। এছাড়াও মায়ের সঙ্গে কিন্তু মনোমালিন্য, মতবিরোধ হতে পারে। সুতরাং এমন কিছু কাজ করবেন না যার ফলে মায়ের সঙ্গে মনোমালিন্য বা মতবিরোধ হয়। সুতরাং এটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন। মাতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে কিন্তু আপনাদের বাদ বিবাদ সৃষ্টি হতে পারে। সুতরাং এরকম যাতে পরিস্থিতি উৎপন্ন না হয় সেদিকটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। পনেরোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু প্রপার্টি সংক্রান্ত নানাবিধ সমস্যার সৃষ্টি হতে পারে। সুতরাং একটু সজাগ থাকবেন, সাবধান থাকবেন এ বিষয়ে। বিভিন্ন কারণে কিন্তু গৃহ সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। সুতরাং এমন কোনো কিছু করবেন না যার প্রভাবে গৃহ সুখ শান্তি বিঘ্নিত হয়। সুতরাং এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রেখে চলবেন। সুতরাং মায়ের জায়গাটা কিন্তু, মাতৃস্থানটা কিন্তু খুব একটা শুভ আমি দেখতে পাচ্ছি না ফেব্রুয়ারি মাসে। সুতরাং মায়ের দিক থেকে বা গৃহ সুখ শান্তি বজায় রাখার দিক থেকে কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। এবার চলে আসছি আপনাদের পিতৃস্থানে। তো আপনাদের পিতৃস্থানটা কেমন যেতে পারে? তো গ্রহগত অবস্থান যা রয়েছে আমি দেখতে পাচ্ছি যা, তাতে নবমপতি চন্দ্র দ্বাদশে এবং নবমে ষষ্ঠপতি মঙ্গলের দৃষ্টি থাকার কারণে পিতার শারীরিক সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। সুতরাং পিতার স্বাস্থ্যহানির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং পিতার স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদের একটু বাড়তি সাবধানতা সচেতনতা অবলম্বন করতে হবে। পিতার প্রতি একটু যত্নবান যত্নশীল থাকবেন এই ফেব্রুয়ারি মাসে। এছাড়াও কিন্তু পিতার সঙ্গে কিন্তু আপনাদের মতবিরোধ মনোমালিন্য হতে পারে বিভিন্ন কারণে। সুতরাং এরকম ধরনের পরিস্থিতি যাতে উৎপন্ন না হয় সেদিকটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন। বিভিন্ন কারণে সরকারি ঝামেলায় কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, অথবা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির দ্বারা কিন্তু আপনি বিভিন্ন ধরনের সংকটের মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন। সুতরাং এই বিষয়ে কিন্তু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। এবার চলে আসি স্পাউস বা জীবনসঙ্গীর দিকে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্পাউস বা আপনার জীবনসঙ্গীর দিকটা কেমন যেতে পারে সেটা যদি আমি দেখি, গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে সপ্তমপতি শুক্র, অষ্টমপতি বুধ এবং ষষ্ঠপতি মঙ্গলের সঙ্গে যুক্ত অবস্থায় থাকার কারণে কিন্তু আপনাদের স্পাউসের ক্রোধ অধিক পরিমাণে বৃদ্ধি পেতে পারে এই ফেব্রুয়ারি মাসে। এটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন। স্পাউসের সঙ্গে কিন্তু ঝগড়া, মতবিরোধ ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং এই ঝগড়া মতবিরোধের কারণে কিন্তু সম্পর্কের অবনতি ঘটতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু একটি বিশেষ সাবধানতা সতর্কতা অবলম্বন করে চলবেন। এরকম পরিস্থিতি যাতে উৎপন্ন না হয় সেদিকটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। এছাড়াও স্পাউসের শারীরিক সমস্যাও কিন্তু লক্ষ্য করা যেতে পারে বা বিভিন্ন শারীরিক সমস্যা উৎপন্ন হতে পারে ফেব্রুয়ারি মাসে। সুতরাং এই বিষয়ে কিন্তু বিশেষ সাবধানতা সতর্কতা অবলম্বন করে চলবেন। স্পাউসের যদি কোনো রকম কোনো শারীরিক সমস্যা লক্ষ্য করেন অবিলম্বে কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন, অবহেলা করবেন না, কারণ সামান্য সমস্যাও কিন্তু অদূর ভবিষ্যতে গিয়ে একটা বড় আকার ধারণ করে নিতে পারে। তাই এখন থেকে সাবধান থাকুন, সচেতন থাকুন। স্পাউসের স্বাস্থ্যগত কোনো সমস্যা দেখলেই সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেবেন। এবার চলে আসছি আপনাদের সন্তানের দিকটা। আপনাদের সন্তান স্থান কেমন রয়েছে এই ফেব্রুয়ারি মাসে? তো গ্রহগত অবস্থান যা রয়েছে, যা দেখতে পাচ্ছি তাতে পঞ্চমে রাহু এবং পঞ্চমপতির ষষ্ঠ অবস্থানের ফলে কিন্তু সন্তান কেন্দ্রিক নানাবিধ সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। সুতরাং সন্তানের স্থানটা কিন্তু খুব একটা শুভ পাওয়া যাচ্ছে না এই ফেব্রুয়ারি মাসে। সন্তানের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা লক্ষ্য করা যেতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে আপনাদের সন্তানের। এছাড়াও আপনাদের সন্তান কিন্তু আপনাদের কথার অবাধ্য হয়ে উঠতে পারে। সন্তানরা কিন্তু বিভিন্ন রকমভাবে বিপদে পরিচালিত হতে পারে। সন্তানরা কিন্তু বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে পারে বা আপনাদের সন্তানের মধ্যে বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপ কিন্তু বৃদ্ধি পেতে পারে। সুতরাং বাবা মায়েদের বলছি, আপনারা কিন্তু আপনার সন্তানের প্রতি বিশেষ নজর রাখুন এই ফেব্রুয়ারি মাসে। একটু সন্তানকে কন্ট্রোলে বা গাইডে রাখার চেষ্টা করুন, একটু কড়াভাবে গাইডে রাখার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনাদের সন্তানের ক্ষেত্রে কিন্তু শুভ হবে। এছাড়াও সন্তানের হেলথের দিকে কিন্তু একটু কনসাস থাকুন, একটু সচেতন থাকুন। এবার চলে আসছি এডুকেশন বা শিক্ষার দিকটা। তো বৃশ্চিক লগ্নের যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কেমন যেতে পারে? তো গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে পঞ্চমে রাহু এবং পঞ্চমপতির ষষ্ঠ অবস্থানের ফলে কিন্তু বৃশ্চিক লগ্নের যে সমস্ত স্টুডেন্টরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভের মধ্যে পড়াশোনা করছেন তাদের লেখাপড়ায় কিন্তু অবনতি বা ন্যূনতা লক্ষ্য করা যেতে পারে। সুতরাং এদিকটা কিন্তু খুব একটা ভালো কিছু লক্ষ্য করা যাচ্ছে না। ফাঁকিবাজি, অলসতা, শারীরিক সমস্যা ইত্যাদি কারণে কিন্তু শিক্ষায় অবনতি ঘটতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। সুতরাং আমি সেই সমস্ত বাবা মায়েদের বলছি যাদের সন্তানরা ক্লাস ওয়ান থেকে টুয়েলভের মধ্যে পড়ছেন, তারা কিন্তু বাবা মায়েরা কিন্তু সন্তানের প্রতি একটু বিশেষ সজাগ থাকুন, তাদের লেখাপড়ার দিকে কিন্তু একটু বিশেষ কনসেন্ট্রেট করুন।
তারা যাতে ফাঁকি না মারে, তাদের মধ্যে যাতে অলসতা না আসে বা তাদের যাতে কোনো শারীরিক সমস্যার সৃষ্টি না হয়, কারণ এগুলো হলে কিন্তু লেখাপড়ায় কিন্তু অবনতি ঘটতে পারে। সুতরাং এই বিষয়ে সাবধান থাকুন, সচেতন থাকুন। আর যে সমস্ত স্টুডেন্টরা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, নবমপতি দ্বাদশে এবং নবমের ষষ্ঠপতির দৃষ্টি থাকার ফলে বৃশ্চিক লগ্নে যে সমস্ত স্টুডেন্টরা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, অর্থাৎ গ্র্যাজুয়েশন অ্যান্ড অ্যাবাভ এই ধরনের এডুকেশনের সঙ্গে যুক্ত, তাদের পড়াশোনায় কিন্তু কিছুটা অবনতি বা ন্যূনতা লক্ষ্য করা যেতে পারে। এবার চলে আসছি বৃশ্চিক লগ্নে মানুষদের কেরিয়ার, পেশা বা জীবিকা কেমন যেতে পারে। তো গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে করে বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকারা চাকরি বা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, তাদের কর্মক্ষেত্রে পনেরোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু নানা প্রকারের ঝুট ঝামেলা, অশান্তির সৃষ্টি হতে পারে। অফিসের বস বা অফিস ম্যানেজমেন্টের সঙ্গে কিন্তু আপনার বিভিন্ন কারণে ঝামেলা বিবাদ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। সুতরাং এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলবেন, বা এই ধরনের পরিস্থিতি যদি উৎপন্ন হয়েও যায়, বুদ্ধিমত্তার সাথে কিন্তু সেই পরিস্থিতিকে কিন্তু ট্যাকেল করার বা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, নয়তো কিন্তু আপনার কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ ব্যাপার হয়ে যেতে পারে। এ বিষয়ে কিন্তু আপনারা একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। এছাড়াও কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধাবিঘ্ন আসতে পারে। কর্মক্ষেত্রে বাধাবিঘ্নের মধ্যে দিয়ে ধীরে ধীরে উন্নতি আসবে, আপনাদের উন্নতি হবে, কিন্তু সেটা বিভিন্ন বাধাবিঘ্নের মধ্যে দিয়ে আসবে, স্মুথলি কিন্তু আসার কোনো যোগ লক্ষ্য করা যাচ্ছে না। কর্মক্ষেত্রে ওয়ার্কলোড কিন্তু আপনাদের অনেক বাড়বে ফেব্রুয়ারি মাসে, সুতরাং একটু বাড়তি কাজের চাপ কিন্তু আপনারা অনুভব করবেন বা লক্ষ্য করতে পারবেন। কর্মপ্রার্থীদের কিন্তু নতুন চাকরি লাভের সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসে। সুতরাং যারা চাকরির চেষ্টা করছেন, নতুন চাকরি খুঁজছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি যোগাযোগ আসবে, নতুন চাকরি হতে পারে। এই দিকটা কিন্তু শুভ রয়েছে। তবে যারা অলরেডি চাকরির মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু চ্যালেঞ্জিং টাইম যেতে পারে এই ফেব্রুয়ারি মাসটা। এবার চলে আসছি বিজনেসের দিকটায়, ব্যবসার দিকটায়। তো বৃশ্চিক লগ্নে যে সমস্ত মানুষরা বিজনেসের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটা কেমন যেতে পারে? তো গ্রহগত অবস্থান যেটা লক্ষ্য করতে পারছি তাতে করে সপ্তমপতি শুক্র তৃতীয়ায়, ষষ্ঠপতি এবং অষ্টমপতি যুক্ত হওয়ার ফলে ব্যবসায় উন্নতির পথে কিন্তু বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন বিপত্তির সৃষ্টি হতে পারে। কাস্টমার এবং সেল কিন্তু আপনাদের কমতে পারে এই ফেব্রুয়ারি মাসে, বিজনেস গ্রোথও কিন্তু কমে যেতে পারে এই ফেব্রুয়ারি মাসে। সুতরাং বিজনেসের ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসটা একটু চ্যালেঞ্জিং হতে চলেছে, এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলবেন, মন খারাপ করবেন না, অ্যালার্ট থাকুন, কারণ প্রত্যেকটা মাস কিন্তু সবার ক্ষেত্রে সমান যায় না। এবার চলে আসছি আপনাদের অর্থনৈতিক অবস্থাটা কেমন যেতে পারে ফেব্রুয়ারি মাসে। তো গ্রহগত অবস্থান যা রয়েছে তাতে দ্বিতীয় পতি ষষ্ঠে এবং একাদশে কেতুর অবস্থানের ফলে আপনাদের অর্থনৈতিক উন্নতিতে কিন্তু কিছুটা বাধা বিঘ্ন সৃষ্টি হতে পারে। অর্থাৎ খুব একটা স্মুথলি যে আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ আসবে তা কিন্তু নয়, খরচকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে, তবে কিন্তু আপনারা কিছুটা অর্থনৈতিক উন্নতি লক্ষ্য করতে পারবেন। টাকার উপার্জন ও সঞ্চয়ের দিক থেকে কিন্তু ফেব্রুয়ারি মাসটা আপনাদের মধ্যম মানের যাবে। এবার চলে আসছি আপনাদের বিবাহ বা বিবাহিত জীবন কেমন যেতে পারে ফেব্রুয়ারি মাসে। তো গ্রহগত যে অবস্থান রয়েছে তাতে করে সপ্তমপতি শুক্র তৃতীয়ায়, ষষ্ঠ এবং অষ্টমপতি দ্বারা যুক্ত হওয়ার ফলে বিবাহ হওয়ার ক্ষেত্রে কিন্তু নানা ধরনের বাধাবিঘ্ন সৃষ্টি হতে পারে।
বিবাহে কিন্তু বিলম্ব হতে পারে, বিবাহ স্থির হয়ে ভেঙে যেতে পারে। এছাড়াও বিবাহিত জীবনে নানা ধরনের কিন্তু ভুল বোঝাবুঝি, ঝামেলা, অশান্তির সৃষ্টি হতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু রিলেশন খারাপ হতে পারে ভুল বোঝাবুঝির কারণে, মতবিরোধের কারণে। এই বিষয়ে কিন্তু একটু বাড়তি সাবধানতা, সতর্কতা অবলম্বন করে চলবেন এবং এই ধরনের পরিস্থিতি যাতে উৎপন্ন না হয় তার জন্য কিন্তু একটু আপনাদের সচেষ্ট থাকতে হবে, একটু সজাগ থাকতে হবে। এই ফেব্রুয়ারি মাসে যে সমস্ত নেগেটিভ প্রেডিকশন আমি আপনাদের করেছি, সেই নেগেটিভিটির হাত থেকে যদি আপনাদের নিজেদেরকে সেফ সাইডে রাখতে হয় তাহলে কিন্তু ডেইলি বিষ্ণু সহস্রনাম পাঠ করুন এবং নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন এবং সেই সঙ্গে সঙ্গে শনি মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পূজা পাঠ করুন। এটা কিন্তু আপনাদের পক্ষে অত্যন্ত শুভ হবে। এতে আপনারা বিভিন্ন নেগেটিভিটির হাত থেকে কিন্তু নিজেদেরকে সেফ সাইডে রাখতে পারবেন। আর এটাই ছিল কিছু বেসিক ইনফরমেশন বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে। যদি আমার এই ইনফরমেশনটা আপনাদের ভালো লেগে থাকে বা আমার এই ইনফরমেশনটা যদি আপনাদের খুব হেল্পফুল হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন প্রচুর পরিমাণে, যাতে বৃশ্চিক লগ্নে আরও প্রচুর মানুষ এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারেন। এবং আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন যদি সাবস্ক্রাইব করা না থেকে থাকে আগে থেকে। আজকের মতো এটুকুই। আগামী দিনে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, প্রত্যেককে ভালো রাখুন। নমস্কার।